নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব দুধের ছানা ছাড়াই খুব কম সময়ে কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এমন একটা মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য বাইরে থেকে কিছু কেনার দরকার নেই, রান্নাঘরে পেয়ে যাবেন এমন কিছু উপকরণ যেটা দিয়ে এই সুস্বাদু মিষ্টিটা আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। এই মিষ্টিগুলো বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগছে চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো, বাজারে সব জায়গাতে সব সময় পাওয়া যায়। মেজারিং কাপ মেপে এক কাপ নিয়েছি, ওজন হচ্ছে দুশো গ্রাম। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা আমাদের একটু ভেজে নিতে হবে। একসাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই হাফ কাপ সুজি। যতটা চালের গুঁড়ো নেবেন ঠিক হাফ আপনাকে সুজিটা দিতে হবে। মানে আমি এখানে দুশো গ্রাম চালের গুঁড়োর জন্য একশো গ্রাম সুজি নিয়েছি। সুজি আর চালের গুঁড়ো এই দুটো উপকরণ আমি একসাথে ভেজে নিচ্ছি। আপনি চাইলে আলাদা আলাদা করেও ভাজতে পারেন। আর এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লোতে রেখে ভাজবেন, তা না হলে কোনোভাবে পুড়ে যেতে পারে। সুজি আর চালের গুঁড়ো দুটোই কিন্তু একদমই কাঁচা, তাই এগুলোকে যদি অল্প সময় ভেজে নেওয়া হয় মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। অনেকক্ষণ সময় নিয়ে মিশ্রণটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজতে হবে। হালকা করে ভাজলে মিষ্টিটা একদম সাদা ধপধপে হবে। একদম লো ফ্লেমে চার পাঁচ মিনিট ভাজলেই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এতেই বোঝা যাবে যে মিশ্রণটা আমাদের ভাজা হয়ে গেছে। একদম লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মিশ্রণটা আমি ভেজে নিয়েছি। দেখুন এর কালারটা একদমই কিন্তু চেঞ্জ হয়নি, এইরকমই রাখতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা অন্য জায়গার মধ্যে ঢেলে রেখে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। আবার ওই কড়াইটা গ্যাসে বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ লিকুইড দুধ। মিষ্টির জন্য দিচ্ছি ওই কাপ মেপেই এক কাপ চিনি। মিষ্টির পরিমাণ আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। আর এর মধ্যে দিচ্ছি এক চা চামচ ঘি। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সমান এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দুধের মধ্যে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিটা বানানো এতটাই সহজ যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খুব কম সময়ের মধ্যে মিষ্টিটা তৈরিও হয়ে যায়। দুধের মধ্যে চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে নাবিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। মিষ্টিটা সেট করার জন্য ছোটো থেকে একটা প্লাস্টিকের কন্টেনার নিয়েছি। এরপরের মধ্যে অল্প করে ঘি দিয়ে দিলাম। তারপর একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবারও ওপর থেকে একটা বাটার পেপার চাপিয়ে তার মধ্যেও অল্প করে ঘি মাখিয়ে নিলাম। এতে মিষ্টিটা সেট হয়ে যাওয়ার পর খুব সহজেই বেরিয়ে যাবে। চালের গুঁড়ো আর সুজি যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাকে একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছিলাম। এবারে গরম দুধটাকে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে মিষ্টির জন্য ডোটাকে রেডি করে নিচ্ছি।
এই মিষ্টিটা বানানোর জন্য আপনাকে গ্যাস জ্বালিয়ে অনেকক্ষণ সময় দিয়ে মিষ্টির পাক তৈরি করার দরকার নেই, খুবই সহজ বানানো। এইভাবে চালের গুঁড়ো আর সুজি ভেজে নেওয়ার পর অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নিলেই মিষ্টির ডো কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। অল্প অল্প করে পুরো দুধটাই এর মধ্যে দিয়ে মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। আর এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি শক্তও হবে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। বাড়িতে থাকলে গুঁড়ো দুধটা অবশ্যই করে দেবেন, মিষ্টিটা খেতে খুব ভালো লাগে। গুঁড়ো দুধটা দেওয়ার পর আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা দেওয়ার পর ভালো করে মেশানো হয়ে গেছে। মিষ্টির জন্য ডো একদম তৈরি। এবারে যে কন্টেনারের মধ্যে অল্প করে ঘি মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে পুরো মিশ্রণটাকে ঢেলে ভালো করে সেট করে নিতে হবে। এবারে একটা খুন্তি দিয়ে মিষ্টিটাকে সমান করে দিচ্ছি যাতে ভালোভাবে সেট হয়ে যায়। মিষ্টিটা সেট করার পর ওপর থেকে অল্প করে চার মগজ দিয়ে দিচ্ছি, এতে মিষ্টিটা দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আবারও খুন্তিটা দিয়ে এইভাবে একটু চেপে দিচ্ছি যাতে মিষ্টির মধ্যে এই চার মগজগুলো ভালো করে একটু বসে যায়। মিষ্টিটা আমাদের সেট করার জন্য রেডি হয়ে গেছে। এবারে এইভাবেই আমি কিচেন স্ল্যাবের উপর রেখে দেবো আধ ঘন্টার জন্য, যাতে ভালোভাবে সেট হয়ে যায়। আধ ঘন্টা পর দেখুন হাত দিয়ে আমি একটু দেখে নিচ্ছি হাতের মধ্যে কোনো কিছু লেগে যাচ্ছে না, তার মানে মিষ্টি আমাদের ভালো করে সেট হয়ে গেছে। ওপর থেকে একটা ট্রে বসিয়ে মিষ্টিটাকে বার করে নিচ্ছি। হালকা হাতে ওপর থেকে এইভাবে একটু বাড়ি মারলেই দেখবেন মিষ্টিটা খুব সহজেই বেরিয়ে যাবে। মিষ্টির ওপরে যে বাটার পেপারটা ছিল সেটাকে ফেলে দিয়ে এবারে মিষ্টিটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এই মিষ্টিটা আমি ছোট ছোট চৌকো পিস করে কাটবো, আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের পিস করে কাটতে পারেন। একটা মিষ্টি তুলেও দেখিয়ে দিচ্ছি, দেখুন মিষ্টিটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন। মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে মিষ্টিগুলো যাতে দেখতে ভালো লাগে এর মধ্যে একটা করে আমি চেরি বসিয়ে দেবো। এই মিষ্টিগুলো খেতে এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে অনেক দিন ফ্রিজে রেখেও আপনি স্টোর করে খেতে পারবেন, কোনোভাবে নষ্টও হবে না, তেলচিটে গন্ধও হবে না। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।